Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যে তাবিজটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়া ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সে আপনার প্রতি বশ হয়ে যাইব, ঠিক আছে? মানে আপনার জন্য পাগল হয়ে যাইব। তো সেটা আমি বলে দিব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদের সেই কাজটি করে দিব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? তো এই যে আমলটা বাংলাও দেওয়া আছে, আরবিতেও দেওয়া আছে। যদি আরবি উচ্চারণ করতে না পারেন তাহলে বাংলাতে উচ্চারণ করবেন। ফা ইন তাওয়াল্লাহু ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। তো এটা হচ্ছে সূরা তাওবার আয়াত নাম্বার একশো উনত্রিশ। এই যে যে আমলটা, যে আয়াত আছে, আয়াতটা আপনি পাঠ করলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সে আপনার জন্য পাগল হয়ে যাব। সেটা আপনার স্বামী স্ত্রীর ক্ষেত্রেও করতে পারেন, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও করতে পারেন, বা কোনো যদি ভালোবাসার মানুষ থাকে, বন্ধু বান্ধব, তার জন্য এই কাজটি করতে পারেন, ঠিক আছে? এটা শুরু করবেন হচ্ছে যে কোনো শুক্রবারে সকালে ভোরে নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে এটা আপনি পাঠ করবেন, ঠিক আছে? তো এইরকম আপনি পাঠ করতে থাকবেন, ইনশাআল্লাহ সাত দিনের ভিতরে আপনি ফলাফল পাইবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাইব। এটা বাংলা অর্থ হচ্ছে গিয়ে, এই সত্য যদি তারা বিমুখ হয়ে থাকে তবে বলে দাও আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কোনো বন্দেগি নেই, আমি তারই ভরসা করি এবং তিনিই মহান। মানে আপনি যদি আপনার দিক থেকে মুখ ফিরায় নেয় যে কেউ, তাহলে আপনি দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করে হয়েছে কি, এটা যদি তারা মুখ ফিরায় নেয় তারপরও আপনার জন্য আপনার আল্লাহই আছে, ঠিক আছে? তো এই হলো মূল সারমর্ম। তো এটা কাজ করবেন যে কোনো শুক্রবার থেকে শুরু করবেন, শুক্রবার থেকে শুরু করে আরেক শুক্রবারের ভিতরে ইনশাআল্লাহ কাজের ফলাফল পাইবেন। স্বামী স্ত্রী বন্ধু বান্ধব যে কাউরে আপনি যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান ভালোবাসার, এটা পাক পবিত্র একটা মনের ইচ্ছা থাকতে হইব, তাহলে কাজ হইব, ঠিক আছে? তাহলে তারা আপনার প্রতি বশ বাধ্য হয়ে পাগলের মতন থাকবে, আপনার জন্য পাগলের মতন হয়ে যাব, ঠিক আছে? তো এটা করার আগে আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করবেন। এটা মুসলিমদের জন্য সুন্দরভাবে আপনারা কাজ করবেন, কাজের ফলাফল পাইবেন পাঠ করলে, ঠিক আছে? তো এটা তার দিকে তাকিয়ে পাঠ করতে হইব, ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন, যত সময় পারেন তত সময় পাঠ করবেন, তাহলে ফলাফল আসবে, ঠিক আছে?